ম্যাকাউলের ইতিহাস আপনাদের মনে আছে। সেই ম্যাকাউলে যে আমাদের ডিভাইড অ্যান্ড রুল করেছিল, ভারতবাসীকে ভাগ করেছিল। বলে এত সুন্দর দেশকে যদি ভাগ না করা যায়, তাদের সংস্কৃতির উপর যদি আঘাত না করা যায়, তাহলে কিন্তু এই দেশের উপর রাজত্ব করা যাবে না। এবং সেই জিনিস আমরা কিন্তু এখনো বহন করে যাচ্ছি। দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশন হচ্ছে, ভারতবর্ষের কে প্রধানমন্ত্রী হবে, এই সব মানুষরা যারা দাঁড়িয়েছেন ভোটে এমপিতে, আমরা এখনো তাই দেখছি ক্যালকুলেশন, যে এখানে এত পার্সেন্ট মুসলিম ভোট, এখানে এত পার্সেন্ট হিন্দু ভোট, এত পার্সেন্ট ওবিসি ভোট। আমরা একবার ভারতবাসী হিসেবে ভোট চাই না যে আপনারা ভোট দেবেন ভারতবাসী হিসাবে, আর আর আমরা ভারতবাসীর ভোট নিয়ে আমরা রিপ্রেজেন্ট করবো ভারতবর্ষকে এবং সোনার ভারতবর্ষ গড়ে তুলব। এইগুলো না আমরা চাই। আর আমরা চাই না যে আমাদেরকে কেউ ভাগ করুক। আমাদেরকে কি এইভাবে এখনো মূর্খ বানিয়ে যাবে? একটু ভাবুন, চিন্তা করুন। আর এমপিদের কথা বলছি যারা দাঁড়িয়েছেন, এবং প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করছি যে যেখানে আপনি যাবেন আপনি ভোটার হিসাবে ভারতবাসীর ভোট চাইবেন, আপনি কোনো সংখ্যালঘুর ভোট চাইবেন না, কোনো সংখ্যাগুরুর ভোট চাইবেন না, কোনো পার্টিকুলার জাতি, ওবিসি জাতি, কুকরি জাতি না, সবাই আমরা ভারতবাসী। যেদিন এইভাবে আমরা ভোট চাইতে শিখবো, রাখি না দম, কেন পারবো না? ব্রিটিশ আমাদের ভেঙে দিয়ে গেছে, আমরা ভেঙে যাব? এই জন্য সুভাষচন্দ্র বোস বলেছিল অখণ্ড ভারত আর শিক্ষা, প্রকৃত শিক্ষা চাই। তাহলে আজকে এই দিন দেখতে হতো না। কোনো একটা সম্প্রদায় বলছে একে ভোট দিন, আর কোনো একটা সম্প্রদায় বলছে একে ভোট দিন। কেন কেন হবে এটা? ভোট আমরা দিচ্ছি আমাদের দেশের লোকসভা ইলেকশনে, যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, আমাদের কথা চিন্তা করবে, ভারতবাসীর কথা চিন্তা করবে, কোনো মুসলমানের চিন্তা করবে না, কোনো হিন্দুর চিন্তা করবে না, কোনো শিখের চিন্তা করবে না, কোনো ওবিসির চিন্তা করবে না, কোনো এসটির চিন্তা করবে না, করবে ভারতবর্ষের চিন্তা। আসুন আমরা দেখিয়ে দিই, আমরা প্রতিবাদ করি এবং বলি না, আমাদের অনেক ভেঙেছেন, আর ভাঙা যাবে না। আমরা ভোট দেবো আমাদের নিজস্ব চিন্তায়। একজন ভারতবাসী হিসেবে যেভাবে ভোট দেওয়া দরকার আমরা সেভাবেই ভোট দেবো। এইভাবে যদি আমরা করতে পারি আগামী ইলেকশনগুলো, তাহলে কিন্তু ভারতবর্ষ একটা স্বর্ণযুগ পাবে এবং সোনার দেশ হবে।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।